Hello guys, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান সুপার জায়ান্টের সেকেন্ড আইএফএ শিল্ডের ম্যাচ নিয়ে। ম্যাচটি কবে, কোথায়, কোন টিমের সাথে অনুষ্ঠিত হতে চলেছে সেটা নিয়ে কথা বলবো, পাশাপাশি কিছু আপডেট রয়েছে সেগুলোও তোমাদেরকে জানাবো। তো ভিডিওটা ইন্টারেস্টিং হবে, শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমাদের এই চ্যানেলে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল প্রেস করে দিও। তো চলো শুরু করা যাক। প্রথমেই তোমাদেরকে কিছু ছোট আপডেট জানিয়ে দিই কয়েকটা। তো যে আপডেটটা প্রথমেই বেরিয়ে আসছে ইস্টবেঙ্গলকে নিয়ে, সেটা হচ্ছে ইস্টবেঙ্গলের ষষ্ঠ বিদেশি হিরোশি ইবুসুকি, তিনি কিন্তু কলকাতায় চলে এসেছে। তোমরা জানো, তোমাদেরকে আগের ভিডিওতেই আপডেট জানিয়েছিলাম যে তিনি ভিসা পেয়ে গিয়েছেন, খুব দ্রুত তিন থেকে চার দিনের মধ্যেই কলকাতায় আসছেন। তো ফাইনালি তিনি কলকাতায় চলে এসেছেন এবং গতকালকেই তার মেডিকেল টেস্ট সম্পন্ন হয়েছে। আশা করব ইস্টবেঙ্গলের পরের ম্যাচেই তিনি অ্যাভেলেবেল থাকবে। তো এই আপডেটটা ছিল, তোমাদেরকে জানিয়ে দিলাম। পাশাপাশি আরও একটা আপডেট রয়েছে, সেটা হচ্ছে আইএফএ শিল্ডের ম্যাচ নিয়ে। তো ম্যাচের লাইভ তোমরা দুপুর তিনটে থেকে দেখতে পাচ্ছিলে। তো যেটা আপডেট বেরিয়ে আসছে বর্তমানে, আলোর সমস্যার কারণে শিল্ডের বাকি ম্যাচগুলো দুপুর আড়াইটে থেকে হবে, এমনই কিন্তু আপডেট বেরিয়ে এসেছে। এর পাশাপাশি মোহনবাগানকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসছে, আজকে কিন্তু ভারতীয় জাতীয় দলে যোগ দিচ্ছেন শুভাশিস এবং Apuia. অর্থাৎ মোহনবাগান তাদের সেকেন্ড যে আইএফএ শিল্ডের ম্যাচ রয়েছে, মেবি তারা এই ম্যাচে নাও খেলতে পারে। দুজন কোয়ালিটি এবং সিনিয়র অভিজ্ঞ প্লেয়ার কিন্তু মোহনবাগান দলে অ্যাভেলেবেল থাকছে না। অলরেডি দীপক, লিস্টন এবং সাহালের মতো প্লেয়াররা কিন্তু দল ছেড়ে জাতীয় দলে যোগ দিয়েছেন। তো সেখানে কিন্তু মোহনবাগান কিছুটা সমস্যায় ছিল, তারপরে আরও দুজন সিনিয়র অভিজ্ঞ প্লেয়ার কিন্তু দল ছাড়লো। তো দেখা যাক এগুলো কীভাবে ম্যানেজ করে মলিনা সেকেন্ড ম্যাচটাই জয় তুলে নেয়। তো এবার আমরা কথা বলবো মোহনবাগানের পরের ম্যাচ কোন টিমের সাথে রয়েছে। তো সেই টিমটা হচ্ছে United Sports. আর ইউনাইটেড স্পোর্টসের সঙ্গে মোহনবাগানের ম্যাচ রয়েছে পনেরোই অক্টোবর দুপুর আড়াইটা থেকে কিশোর ভারতী ক্রীড়াঙ্গন স্টেডিয়ামে। আর এই ম্যাচের লাইভ তোমরা এস এস ই এন অ্যাপেই দেখতে পারবে। তো যদি আমরা এই ম্যাচ নিয়ে কথা বলি, তো অবশ্যই মোহনবাগান প্রথম ম্যাচটাতে দুর্দান্ত খেলেছে, বিশেষ করে নজর কেড়েছে জেমি ম্যাকলারেন এবং Robson Robinho. কোথাও গ্রেগ স্টুয়ার্ট জেমি ম্যাকলারেনের যুগলবন্দিটা কিন্তু এবার আমরা Robson Robinho এবং জেমি ম্যাকলারেনের মধ্যে দেখতে পাচ্ছি। কোয়ালিটি একটা জুটি কিন্তু হতে পারে এই দুজনের। রবসনের পাসগুলো জেমি যেভাবে কালেক্ট করে গোল করছে অসাধারণ, এবং তার পাস থেকে কিন্তু বেশিরভাগ গোল হচ্ছে। লাস্ট ম্যাচে তিনটে অসাধারণ পাস করেছে, তিনটে থেকেই গোল এসেছে, দুটো আলবার্তো একটা জেমি। অসাধারণ আনবিলিভেবল পারফরমেন্স কিন্তু করেছেন সেই ম্যাচে Robson Robinho. তারপরেও কিন্তু একটা সমস্যা থেকেই যাচ্ছে, Apuia শুভাশিস এই ম্যাচে খেলবে না। আর এছাড়াও দিমি Dimitri Petratos, তাকেই কিন্তু লাস্ট ম্যাচে আমরা দেখতে পাইনি। তবে কি দিমি খেলবে না? আশা করব এই ম্যাচে দিমিকে চান্স দেবে, কারণ Apuia শুভাশিসের মতো প্লেয়ার থাকবে না, কিছু অপশন অবশ্যই থাকবে দিমিকে ফার্স্ট ইলেভেনে খেলানোর জন্য। কারণ লাস্ট কয়েকটা বছরেই আমরা দেখেছি মোহনবাগানের প্রথম একাদশে কোনো প্লেয়ার থাক বা না থাক, দিমি কিন্তু অবশ্যই থাকে। তবে মলিনা আসার পর থেকেই কিন্তু কিছুটা রং পাল্টেছে। দিমিকে কিন্তু অ্যাজ এ সাবস্টিটিউট হিসাবে তো দূরের কথা, এক একটা ম্যাচে কিন্তু কোনো প্রকার খেলানোই হচ্ছে না। এএফসি কাপের ম্যাচে তো দিমি পেত্রাতোস নিজে মলিনাকে প্রশ্ন করেছিল কেন তাকে নামানো হয়নি। তো সেম কাজটা কিন্তু আবারও হলো আইএফএ শিল্ডের ম্যাচে গোকুলাম কেরালা এফসির এগেনস্টে দিমিকে নামানো হলো না। তবে আমি বলবো দিমিকে অবশ্যই সুযোগ দেওয়া দরকার। লাস্ট ইয়ারটা খুব একটা ভালো ছন্দে ছিল না আমরা জানি, তবে আশা করব এই মরশুমে তিনি কামব্যাক করতেই পারে। যেমন জেমি ম্যাকলারেন কামব্যাক করেছে, জোড়া গোল করেছেন, দুর্দান্ত পারফরমেন্স করতে শুরু করেছে। তো আশা করব দিমিও কিন্তু নিজের ফর্মে ফিরতে পারে। তো অবশ্যই মলিনার উচিত দিমিকে ফার্স্ট ইলেভেনে খেলানো। এরপরে যদি আমরা কথা বলি মোহনবাগান কোন ফরমেশনে যেতে পারে, বেশ কিছু পরিবর্তন অবশ্যই হবে। তো ফোর টু থ্রি ওয়ান এই ফরমেশনেই যাবে। লাইন আপে খুব একটা পরিবর্তন হবে না, যেহেতু শুভাশীষ আপুইয়া থাকছে না, সেইখানেই পরিবর্তন হবে। তো যেটা নিয়ে আমরা মেন কথা বলবো, Mohun Bagan four two three one ফরমেশনে কেমন লাইন আপ নামাতে পারে আইএফএ শিল্ডের দ্বিতীয় ম্যাচে, অর্থাৎ ইউনাইটেড স্পোর্টস ক্লাবের এগেনস্টে। তো ফোর টু থ্রি ওয়ানে মোহনবাগানের লাইন আপ হতে পারে অনেকটা এইরকম। গোলকিপারে বিশাল কাইথ, আর সম্ভবত এই ম্যাচে ক্যাপ্টেনও থাকতে পারেন, কারণ Subhasish Bose আনঅ্যাভেলেবেল থাকতে পারে। আর চারজন ডিফেন্সে লেফট ব্যাকে অভি মিতেই, রাইট ব্যাকে আশিস রায়, দুজন সেন্টার ব্যাকে আলবার্তো রড্রিগেজ, সাথে মেহতাব সিং। অবশ্যই এই ডিফেন্ডারগুলোকেই কিন্তু নামানো উচিত আমি মনে করছি। দুজন ডিফেন্সিভ মিডফিল্ডে অনিরুদ্ধ থাপা, সঙ্গে একজন সেন্ট্রাল মিডফিল্ড হিসাবে Dimitri Petratos, তাকে কিন্তু এই পজিশনটাতে ইউজ করতেই পারে, যেহেতু Apuia থাকছে না, দীপক তাংড়িও নেই, তো অবশ্যই দুজন বেস্ট অপশন থাকছে না। তবে আমি আশা করছি দিমিকে নামালে অনেক বেটার হবে, যদিও অভিষেক সূর্যবংশীর মতো অপশন রয়েছে, তবে দিমিকে কিন্তু প্রথম একাদশে অবশ্যই নিয়ে আসাটা জরুরি, যার ফলে কিন্তু দিমিকে অ্যাজ এ সেন্ট্রাল মিডফিল্ড হলেও খেলানো উচিত। মেহতাব সিংকে অ্যাজ এ সেন্টার ব্যাক খেলিয়ে আলবার্তো রড্রিগেজের সাথে আপফ্রন্টে আর একটা বিদেশিকে বাড়িয়ে দেওয়া হোক, দিমিকে অবশ্যই প্রথম একাদশে সুযোগ দেওয়া হোক। তোমাদের কি মতামত সেটা কমেন্টে জানিও। আর দুজন উইং থেকে যারা খেলবেন, বাঁ দিক থেকে কিয়ান খেলবে, যেহেতু লিস্টন কোলাসো নেই, লাস্ট ম্যাচের মতোই কিয়ান খেলবে, আর ডান দিক থেকে মনবীর সিং। আর অ্যাজ এ অ্যাটাকিং মিডফিল্ডার হিসাবে Robson Robinho, আর একজন বক্স স্ট্রাইকার হিসাবে জেমি ম্যাকলারেন। ঠিক এমনই লাইন আপ কিন্তু হতে পারে মোহনবাগানের এই ম্যাচে। তো লাইন আপটা তোমাদেরকে আরও একবার বলে দিই, গোলকিপারে বিশাল কায়েত, চারজন ডিফেন্সিভ, লেফট ব্যাকে অভি মিতেই, রাইট ব্যাকে আশিস রায়, দুজন সেন্টার ব্যাকে মেহতাব সিং, সঙ্গে আলবার্তো রড্রিগেজ, দুজন ডিফেন্সিভ মিডফিল্ডে অনিরুদ্ধ থাপা, সঙ্গে Dimitri Petratos, আর দুজন উইং থেকে লেফট উইঙ্গারে কিয়ান নাসিরি, রাইট উইঙ্গারে মনবীর সিং, একজন নাম্বার টেন অথবা অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনে Robson Robinho, আর আপফ্রন্টে স্ট্রাইকারে জেমি ম্যাকলারেন। আমার মতে মোহনবাগানের এটাই বেস্ট লাইন আপ তাদের আইএফএ শিল্ডের দ্বিতীয় ম্যাচে ইউনাইটেড স্পোর্টস ক্লাবের এগেনস্টে। তো তোমাদের কি মতামত এই লাইন আপটা নিয়ে সেটা কমেন্টে জানিও, আর তোমাদের মতে মোহনবাগানের লাইন আপটা কেমন হতে পারে সেটা কমেন্টে জানাতে একদমই ভুলো না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল প্রেস করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye, have a good day.